গরমকালে ও বর্ষার সিজনে ছাদ বাগানিরা বিশেষ দুটি সমস্যায় পড়েন, সেটি হচ্ছে গাছের গোড়াতে আগাছা দিয়ে ভরে যায় এবং মাটিগুলো অতি গরমে শক্ত হয়ে যায়। তো সেই মাটিগুলো নরম করতে ও আগাছা দমনে আপনারা স্ক্রিনে যে যন্ত্রটি বা মেশিনটি দেখতে পাচ্ছেন, এটির ব্যবহার সম্পর্কে আমি আজকে আমার ভিডিওটিতে বলবো। এই যন্ত্রটি সঠিকভাবে ব্যবহার করতে জানলে আপনারা অবশ্যই গাছের আগাছা মুক্ত থাকতে পারবেন ও মাটিগুলো ঝুরঝুরে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যদিও ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা ছাদ বাগান করছেন তাদের এই সমস্যাটি প্রায় সবারই হয়ে থাকে। বর্ষাকালে এই গাছের গোড়ায় এরকম আগাছা হয়ে থাকে, যেটা আসলে পরিষ্কার করা বেশ ঝামেলার বিষয় হয়ে থাকে অনেক সময়। কিন্তু আমি এই ভিডিওটিতে বলবো যে আপনারা কিভাবে খুব সহজেই গাছের চারপাশে থাকা আগাছাগুলো নির্মূল করতে পারেন। এছাড়া এভাবে আপনারা গাছের মাটিও নরম রাখতে পারবেন। তো এটি হচ্ছে সেই যন্ত্র যেটি দিয়ে আপনারা খুব সহজেই গাছের চারপাশের মাটি যেমন নরম করতে পারবেন, তেমনি আগাছাও মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনারা সুন্দরভাবে গাছের গোড়া থেকে সরিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি দিয়ে খুব দ্রুত গাছের গোড়া থেকে আগাছাগুলো দমন করতে পারেন। তো এটাকে আসলে অনেকে নিড়ানি বলে, আসলে এটির সঠিক নাম হচ্ছে গার্ডেনিং ফোর্ক বা বাগানের কাঁটা চামচ, আপনারা সেটা বলতেই পারেন। অনেকটা কাঁটা চামচের মতো, কয়েকটি নখের মতো আছে এর, এর মধ্যেও, এবং এটি দিয়ে যত শক্ত মাটি হোক না কেন খুব সহজেই কিন্তু গাছের গোড়া থেকে, একদম গোড়া থেকে ঘাসগুলো উঠে চলে আসবে। তো এটা যেমন ঘাস উঠাতেও আপনাকে সাহায্য করবে। অনেক দেখেন মাটিগুলো কিন্তু অনেক শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু আমি খুব সহজেই এই গার্ডেনিং ফোর্ক দিয়ে মাত্র অল্প সময়ের মধ্যেই চারপাশটা কত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলছি। আর এই দিনে আরেকটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়, সেটি হচ্ছে এই মাটিগুলো শক্ত হয়ে যাওয়া। অতিরিক্ত রোদে দেখা যায় অনেক সময় মাটিও শক্ত হয়ে যাচ্ছে। এই মাটিগুলো কিন্তু আপনারা ঝুরঝুরো করতে এবং আলো বাতাস যেন গাছের গোড়ার মধ্যে পৌঁছায় সেজন্য এটি দিয়ে সপ্তাহে একবার করে যদি আপনারা মাটিগুলো পরিষ্কার করেন বা মাটিতে এইভাবে একটু নিড়ানি করে দেন, তাহলে কিন্তু মাটিগুলো ঝুরঝুরে থাকবে।
এর ব্যবহার যদিও অনেকের কাছে খুব কমন মনে হতে পারে, কিন্তু অনেকেই আসলে জানেন না কিভাবে করে আগাছাগুলো পরিষ্কার করবেন, তো অনেকেই অনেক ঝামেলায় পড়েন। সেজন্যই আমার এই ভিডিওটি তৈরি করা। যারা জানেন না তারা আশ-, আশা রাখি এই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং তারা এই গার্ডেন টুলটি মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আমি এটি বৃক্ষমেলা থেকে এবছর কিনেছিলাম, এটি আমার কাছে একশো বিশ টাকা রেখেছিল। তো আপনারা আশেপাশের নার্সারিগুলোতেও খোঁজ করতে পারেন। দেখুন কত সহজেই পরিষ্কার হয়ে গেল এবং মাটিগুলো কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে। তো আপনারাও যারা এখনও এই মেশিনটি দিয়ে ট্রাই করেননি তারা এটি করতে পারেন। এই যন্ত্রটি আসলেই খুব কাজের, আর নিয়মিত যদি ব্যবহার করতে পারেন তাহলে তো কথাই নেই। মাটির ভেতর থেকে খুব সহজেই কিন্তু শিকড়গুলো খাবার গ্রহণ করতে পারবে আর পানিও নিচ পর্যন্ত পৌঁছাবে। তো ধন্যবাদ সবাইকে, আশা রাখি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। গাছের যত্ন নিয়ে অনেক ধরনের ভিডিও আমার এই চ্যানেলটিতে দেয়া আছে। এছাড়া ফল গাছের প্রতি আমার একটু আগ্রহ বেশি। যারা ছাদ বাগানে ফল গাছ লাগাতে চান তারা আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে পারেন, তাদের ভালো একটি ধারণা পাবেন কী ধরনের ফল গাছ ছাদ বাগানে আপনারা লাগাতে পারেন এবং এটি কিভাবে আপনারা যত্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।